আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। তার আগে একটি বিষয়, আপনারা আমার Facebook page Mehedi Talks follow করবেন এবং কোনো প্রশ্ন ও মতামত থাকলে তা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যাই হোক, আমরা এখন শুরু করি। প্রশ্নটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটা চট্টগ্রাম বোর্ডে দু হাজার উনিশ সালে এসেছিল, বুঝতেই পারছেন বোর্ডের প্রশ্ন। তাছাড়াও এগুলো জবের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কিংবা এই প্রশ্নগুলো বিসিএসও আসতে দেখা যায়। যাই হোক, আমাদের এটা দেওয়া আছে উদ্দীপকে, এটার সাহায্যে আমাদের এটার এবং এটার মান বের করতে বলা হয়েছে, রাইট? সো আমরা এখন এটার মান বের করব। প্রথমে আমরা লিখে নিব দেওয়া আছে, দেওয়া আছে a square minus four a minus one is equal to zero, তাই না? এই প্রশ্নটা কয়েকভাবে করা যায়, কোনভাবে এখন আমি করে দেব সেটাই তো ভাবছি। যাই হোক, আমরা এইভাবে করি, আশা করি ভালো লাগবে। আর আপনারা কিন্তু সাবস্ক্রাইব করছেন না, আমি তিন থেকে গুনবো, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ওয়ান টু থ্রি, আশা করি সাবস্ক্রাইব করে দিয়েছেন। এখন আমরা এখানে আগের যে টেকনিকটা ফলো করতাম সেটাই ব্যবহার করব। সেটা হচ্ছে এখানে সবচেয়ে যেটার পাওয়ার বেশি সেটা রেখে দিবেন। এই যে সবচেয়ে পাওয়ার বেশি আছে দুই, সো এই পদটা রেখে দিলাম, যেটাকে হচ্ছে ধ্রুবক, এই ধ্রুবক পদটাকে আমরা রেখে দিলাম। আর বাকি যেটা থাকবে সেটাকে আমরা সমানের এ পাশে নিয়ে যাব। মাইনাস ফোর এ পাশে এসে প্লাস ফোর এ হয়ে গেল, মাইনাস ফোর এ এ পাশে এসে প্লাস ফোর এ হয়ে গেল। এখন এখানে যে চলকটা থাকবে সেটা দ্বারা আমরা উভয় পক্ষকে ভাগ করব। So a square minus one আর এখানে আছে ফোর এ, দেখতে পাচ্ছেন এখানে কি আছে চলক এ, তার জন্য আমরা উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করছি। সো এ দ্বারা ভাগ করা হলো। এখন জাস্ট আমরা এটা আলাদা করে নেব, তাহলে a square divided by a হয়ে গেল, মাইনাস ওয়ান বাই এ হয়ে গেল, এ এ এবং এ কেটে গেল, এ এ এখানে ফোর থেকে গেল। এখানে কেটে গিয়ে আমরা কি পাচ্ছি এ মাইনাস, এখানে পাচ্ছি one by a is equal to four. এখন আমাদের এটার মানটা বের করতে বলা হয়েছে a square minus one by a square, তার মানে বুঝতে পারছেন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে হবে। আশা করি বুঝে গেছেন। যারা বুঝে গেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে উত্তরটা জানিয়ে দিন। এটা হচ্ছে আমাদের প্রদত্ত রাশি। এটাকে চাইলে আপনি এভাবে সাজাতে পারেন, এভাবে প্লাস ওয়ান বাই এ তারপর all square. So a square plus b square, a square plus b স্কোয়ারের তিনটি সূত্র আছে, তার মধ্যে আমরা মাইনাসের সূত্রটা প্রয়োগ করব, কারণ আমাদের এখানে মাইনাস আছে। সো আমরা এই সূত্রটা প্রয়োগ করব, a square plus b square is equal to a minus b all square plus four a b, এই সূত্রটা প্রয়োগ করব, তাই না? A minus b all square, এই ভুল হয়ে যাচ্ছিল, টু এ বি হবে এখানে, a minus b all square plus two a b, তাই না?
তাহলে A minus B all square, A বলতে এ মাইনাস বি বলতে one by A, A minus B all square plus two A B, two A বলতে এ বি বলতে ওয়ান বাই এ। তাহলে A minus one by A এটার পরিবর্তে ফোর বসাতে পারি, ফোর তারপর হচ্ছে স্কোয়ার প্লাস এ এবং এ কেটে গিয়ে আমাদের টু থেকে গেল, তাহলে চারের উপর স্কোয়ার দিলে হয় ষোলো আর এখানে দুই, ষোলো আর দুই আঠারো হয়ে যায়। সো আঠারো হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার, তাই না? এই যে আঠারো, এবং এখানে কত উত্তর দাগানো আছে, এই যে গ আঠারো। ওকে, যাই হোক আমরা পরের প্রশ্নটার সমাধানটা বের করি, খুবই সহজ। পরেরটা আমরা এখানেই করে ফেলি, অপর পৃষ্ঠা আর না যাই। আমাদের এখানে A plus one by A এর মানটা বের করতে বলা হয়েছে। সো এটা আমরা কোনভাবে করব, যাই হোক আমরা এই মানটা ব্যবহার করে করতে পারি। আমরা তার জন্য A minus B all square, sorry A plus B all স্কোয়ারের মান নির্ণয়ের এই সূত্রটা প্রয়োগ করব। এই সূত্র A plus B all square, হ্যাঁ A plus B all square is equal to A minus B all square, A minus B all square plus four A B, এই সূত্রটা প্রয়োগ করব। সো এটা ব্যবহার করি এখন। এটা হচ্ছে তার পরের প্রশ্নের জন্য। এ আমাদের মান বের করতে বলা হয়েছে A plus one by A, তাই না? তার মানে আমরা এটা লিখে নিব, যেহেতু আমরা এই সূত্র প্রয়োগ করব তার জন্য আমাদের এখানে বর্গ দিতে হবে। তাহলে A minus B all square plus four A B, A বলতে এখানে এ মাইনাস বি বলতে one by A, A minus B all square plus four A বলতে এ বি বলতে one by A, A plus one by A all square, এটার পরিবর্তে আমরা কি বসাবো, এই ফোর বসিয়ে দেবো, ফোর তারপর স্কোয়ার প্লাস এ এবং এ কেটে গিয়ে আমাদের ফোর থেকে গেল, বা A plus one by A all square, চার চারে ষোলো আর এখানে চার, তাহলে A plus one by A all square, ষোলো আর চারে বিশ হয়ে যায়, তাই না? বা A plus one by A, যেহেতু আমাদের এ মানটা বের করতে হবে তার জন্য স্কোয়ারটির পাশে এসে রুট হয়ে যাবে। এখানে আমরা চাইলে প্লাস মাইনাস ব্যবহার করতে পারি, কিন্তু আমাদের যেহেতু বলা হয়েছে এর মানটা জিরোর চাইতে বড় নিতে হবে, তার মানে অবশ্যই ধনাত্মকগুলো নিতে হবে, প্লাসের গুলো, তাই না? তার জন্য এখানে আমরা আর মাইনাস ব্যবহার করলাম না। এখন এটাকে আমরা ভাঙিয়ে দিব, তাহলে হয়ে গেল। আমরা এটাকে কয়েকভাবে ভাঙাতে পারি, তার মধ্যে এভাবে ভাঙানো যায়। এই রুট রেখে দিলাম, চার পাঁচে কুড়ি, চারের বর্গমূল করলে দুই হয়, এটার বর্গমূল করলে দশমিক আসছে, তার জন্য এটা এভাবে রেখে দিব। তাহলে আমরা কি পেলাম, A plus one by A is equal to two root five. So এইভাবে ভাঙাতে পারেন, অথবা চাইলে এইভাবে ভাঙাতে পারেন, দশ দুগুণা বিশ, পাঁচ দুগুণা দশ, root twenty is equal to root two, এই যে রুট টু, এই যে রুট ফাইভ, তো দুটো থেকে একটা পেলাম আর এখানে রুট ফাইভ। সো এইভাবে ভাঙানো যায়। Okay, so two root five এখানে আমরা দেখে নিই, এই যে উঠছে না, যে একেবারে শক্ত হয়ে লেগে গেছে, এই যে ঘ। আশা করি বুঝতে পেরেছেন। আর আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।